যেখানে যাই সেখানেই মানুষ ঠকায় দেয়, বা বললেন না কি যে এক জ্বালায় আসি, বাজারে গেলেও মানুষ আমার ঠকায় দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো সকালে স্যুপ রান্না করেছি খাওয়ার জন্য। তো ফুললি ডায়েটে আছি, সব কিছু কন্ট্রোলে রাখার চেষ্টা করি। এখানে পেঁপে গাজর গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি, আর হচ্ছে আদা রসুনের মানে পেস্ট যেটা ছিল, বরফ ছিল, ওই জন্য জাস্ট পানিটা দিয়েছি, স্মেলটা আসলেই হয়েছে। আর হচ্ছে বাহিরের যে বাজারে স্যুপ আছে প্যাকেট, প্যাকেট স্যুপটা গুলিয়ে তারপর অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে এখানে মাংস দিয়েছিলাম, মাংস আমার আগে ছিল তো এটা দিয়েছি, আর ডিম সস মানে সব কিছু মিক্সড করে স্যুপ করেছি।
মুরগির
আর এত বেশি ইয়াম্মি হয়েছিল স্যুপটা যে কি বলবো, আর একদম মানে হেলদি।
তো
যারা ফুললি ডায়েটে আছেন তাদের জন্য এটা একটা বেস্ট রেসিপি।
স্যুপ
তো রাতে হোক সকালে হোক, আমি মানে কোনো টাইম টেবিল নাই, সকালে ভালো লাগলে আমি এটা খাই বা রাতেও খাই, কারণ আমি দুপুরে শুধু একবেলা ভাত খাই। তো এই জন্য স্যুপ বা সবজি শুধু আমি দুই বেলার জন্য রাখি, সকালে আর রাতের জন্য হচ্ছে আমার সবজি। আর দুপুরে মানে আমি আমার পছন্দের আইটেমগুলো খাই। তো সকালে স্যুপ খাওয়া দাওয়া শেষ করে আমি বাজারে গিয়েছিলাম। আর এই বাজারে যে কি দাম কি বলবো, এত দাম। আর মানুষ তো আমার পাইলেই হয়েছে ভাই, আমি দামাদামি করতে পারি না, এটা আমার ব্যর্থতা, সত্যি এটা আমার দোষ, আমার ব্যর্থতা। আমি দামাদামি করতে পারি না দেখে মানুষ আমারে মনে হয় দেখলেই বুঝে বোকা, মানে এটা এটা দেয়া যেটাই বলবো সেটাই দামাদামি না করে নিয়ে যাবে। তো যাই হোক, লাল শাক আনছি, লাল শাকটা পড়ছে, এখন তো আর লাল শাক কি বলবো, লাল শাক লাল হয় না, লাল শাক নিয়ে আমার মনে অনেক কষ্ট। পাতাকপিটা অন্য দোকানে ছিল আশি টাকা, এটা আমি পরে শুনছি, অন্য একটা দোকানে আমি দামাদামি করছি পরে, কিন্তু পাতাকপি তো আগেই আমি একশো দশ টাকা দিয়ে নিয়ে নিছি। পরে ভাবলাম আহারে আমার ঠকা দিল, আর আমি ঠকে আসি। আর এখানে দুপুরের জন্য ইলিশ মাছ ভাজি করেছি, এইখানেও আমার ঠকা দিছে লোকটা, আমারে ভালো একটা ইলিশ মাছ দেয় নাই, ভালো একটা কি অনেকগুলো ইলিশ মাছ নিয়েছিলাম।
আস্ত
যাক ভাই ঠকা, আমার জীবনে যারা পারস ঠকা দেয়, মানে ফ্যামিলি হোক বাহিরের মানুষ হোক যত মানুষ হোক জ্ঞাতি গোষ্ঠী আছে সবাই আমার ঠকাতে পারে, আমিও ঠকতে পছন্দ করি, থাক আর না খেয়ে তো মরে জানি, বা এমন তো না যে মরে গেছে, ঠকা ভাই আমার আরো ঠকা, কি আর করার, মনের এই কষ্ট।
ফ্যামিলি কি
যাই হোক কষ্টের কথা আর কি বলবো, আমার মতো কারা আছেন এই বোকা আবাল যত সব খালি মানুষের থেকে ঠকেন, বাহিরের হোক ঘরের হোক সবার থেকে শুধু ঠকতেই থাকেন। আরে ভাই বিজনেসে মনে করেন এখানেও আইসা মানুষ আমারে ইমোশনালি ব্ল্যাকমেল করে, বলে থাক একটু কম টাকা রাখেন, বিজনেস করি, সেখানেও আমি ঠকি, থাক ঠকতে ঠকতেই হয়তো একদিন আমি জিতে যাব। আর এখানে কাচকি শুটকিটা ভুনা করব, পেঁয়াজ সব কিছু মশলা কষিয়ে তারপর রসুন দিয়ে দিয়েছি বেশি করে। আর এখানে তো কাচকি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একদম সুন্দর করে এটা ভুনা করব। ধনিয়া পাতা আমি আনি নাই, কারণ বিলাতি ধনিয়া পাতা ইদানিং বেশি পাওয়া যায়, আমার বিলাতি ধনিয়া পাতাটা এত পছন্দ না, তো যেহেতু আমি গিয়েছি আর আনি নেই, দেশি হলে এইটার ভিতরে দিলে আরও বেশি মজা লাগতো শুটকি ভুনার ভিতরে। তো এটা ভালো করে আমি জম্পেশ করে এই শুটকি রান্নাটা করি। তো কাচকি শুটকিটা আমার কাছে ভালো লাগে, মোটামুটি ভুনাটা ভালোই করেছি। আর এই তো বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে রান্না করি, শুটকি তো ঝাল না হলে ভালো লাগে না। আর একবেলা যেহেতু ভাত খাবো তাই দেখা গেছে একদম আস্ত ইলিশ মাছ ভাজি করে নিয়েছি, আর হচ্ছে শুটকি, আর কোনো কিছু করিনি। আর সকালেও তো পেঁপে গাজর এটা খাবার মানে সবজি আইটেমই ছিল, দেন রাতেও আমার ফুল দিয়ে আরেকটা সবজি আইটেম থাকি, তো রাতেরটা আমি রাতে করে নিই। তো এই ছিল আমার ইলিশ মাছ ভাজা শুটকি ভুনা, এটাই দুপুরের খাবার ছিল। আর রাতের কোনো কিছু ভিডিও শ্যুট করিনি। আর যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।